এটা Ishaneswar Temple, বাদিকে defence colony, sector three and five, আর শৈলশ্রী বিহার এদিকে ডান দিকে শৈলশ্রী বিহার। আর এই মন্দিরটা হচ্ছে Ishaneswar Temple.
আয়ো দেহি যশো দেহি কিং দেহি তুমে পিতা তুমেব তুমেব বন্ধু সখা তুমেব তুমেব বিদ্যা দ্রবিণং তুমেব তুমেব সর্বং নিবৃত্তি শিব কন্যা কন্যা কর্তব্যং পঞ্চদেব ওং নমো গণেশ পবিত্র
ମୋର ଏଇ ଦଶଟାରୁ ଷ୍ଟାର୍ଟ ହବ।
হ্যাঁ।
ହଁ, ଦେଖିବେ ଆଜି କିମ୍ବା।
ধূপ লগে।
দেখুন, যখন উৎসব হয় এদের, তখন বসে ভোগ খাওয়া, ভক্ত ভক্ত সমাগম হয় ব্যাপকভাবে, তখন এই রুমগুলো ব্যবহৃত হয়। দোতলা। এই মন্দিরটা দেখুন, এই মন্দিরটা দেখুন, ওপরে পতাকা উঠছে পতপত করে। এই মন্দিরের ওপরে উঠছি, পাশে একটি দোলমঞ্চ টাইপের রাম সীতার মূর্তি রয়েছে দেখতে পাচ্ছি। শিবের মন্দির দেখুন বন্ধুরা, শিবের লিঙ্গর পিছনে দুটো চারটে নাগ, সবই পেতলের। এই যে শিবলিঙ্গ, তার পেছনে এক দুই তিন চার, চারটি নাগ পিতলের। এই মন্দিরের সম্মুখ সম্মুখে একটি ষাঁড়, যা মহাদেবের বাহন রূপে পরিচিত। এই ষাঁড়কেও লোকে প্রণাম করে, ভক্তি জ্ঞানে শ্রদ্ধা করে, কারণ এটা মহাদেবেরই বাহন। এখানে প্রদীপ জ্বালায় অনেক ভক্ত, এখানে প্রদীপ জ্বালায়।
হনুমানের মন্দির, জয় বজরংবলী। এই বজরংবলী কা মন্দির देखिए, বজরংবলীর মন্দির, প্রাচীন অশ্বত্থ গাছ, পাশে বটগাছ। প্রাচীন অশ্বত্থ গাছ এবং বটগাছের তেও আচ্ছাদন বা পরিচ্ছদ পরানো হয়। কোনো ভক্ত দেখুন পরিয়ে গেছে অশ্বত্থ গাছে এবং পাশে বটগাছে একটা নতুন কাপড়, নতুন বস্ত্র পরিধান করে আছে এই অশ্বত্থ গাছ এবং পাশেরটা বট গাছ। দুটি গাছকে এরা দেবতা জ্ঞানে পুজো করে ভক্তরা। দেখুন এই যে মোমের বাতিদান, ছোট ছোট প্রদীপ এখানে ভক্তরা নিবেদন করে বজরংবলীর মন্দিরে। গোটা পরিবেশটি সুন্দর, শান্ত, নির্জন, ছিমছাম, উৎকলীয় রীতিতে গড়ে ওঠা বিভিন্ন উৎকলীয় রীতিতে গড়ে ওঠা বিভিন্ন মন্দিরের চূড়ো, মন্দিরের স্থাপত্য কর্ম সবই উৎকলীয় রীতিতে গড়ে ওঠা। আমি ভুবনেশ্বরের ঈশানেশ্বর মন্দির চত্বরে আছি, ঘুরছি এখানে। এই মন্দিরটা কত অপূর্ব মন্দির। মন্দিরের চূড়োটা দেখুন বন্ধুরা, মন্দিরের চূড়োর মাথায় পতাকা উঠছে পথপথ করে।